নমস্কার, আমাদের ছোট্ট রান্নাঘরে আরও একটা দুর্দান্ত recipe নিয়ে হাজির হলাম। আজকে বানাবো তালের ফুরুলি। এই তালের ফুরুলি অনেক রকমভাবে বানানো যায়, তবে আজকে যে পদ্ধতিটা দেখাবো সেটা সবচেয়ে সহজ। তালটা চেঁচে নেওয়ার জন্য বড় ঝোড়া বা চুবড়ি ব্যবহার করাই সবচেয়ে ভালো। এতে করে তালটা চটপট করে চাঁচা হয়ে যায়। একটা তাল থেকে যতটা পাল্প বেরিয়েছে ওই পাল্পটাকে এখন আমি ছেঁকে নেব। তালের মধ্যে বিভিন্ন রকম সুতো সুতো থাকে, যেগুলো চেঁচে নেওয়ার পরও থেকে যায়। ওটাকে ভালো করে একবার ছেঁকে নিলে আর থাকে না। তালের যে কোনো কিছু বানানোর জন্য এভাবে ছেঁকে নিলে তালের যে সুতো সুতো অংশগুলো থাকে সেটা কিন্তু বাদ চলে যায়, যার জন্য যেটাই বানাবে সেটাই খেতে ভালো লাগবে। সামনেই janmashtami, তাই তালের নানা রকম recipe সকলেই বানাবে ভগবানের জন্য। একটিবার এই পদ্ধতিতে তালের ফুরুলিটা বানিয়ে দেখো, খুব ভালো হবে আর সহজও বটে। এখন আমি হাফ কাপের মতো সুজি ভিজিয়ে রাখবো হাফ কাপ জল দিয়ে। তোমরা কিন্তু চাইলে সুজির পরিবর্তে চালের গুঁড়ো ব্যবহার করতে পারো বা চালকে ভিজিয়ে সেটাকে গুঁড়ো করে নিতে পারো। আর একটা তাল থেকে যতটা পাল্প বেরিয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ ময়দা। এখানে কিন্তু আমি শুধুই ময়দাটা ব্যবহার করেছি, চাইলে কিন্তু হাফ ময়দা হাফ আটা ব্যবহার করা যেতে পারে। হাফ টি স্পুন দিয়েছি কালো জিরে, হাফ টি স্পুন মৌরি, হাফ কাপ দিচ্ছি চিনি। চিনিটা যদি মনে হয় যে বেশি হচ্ছে বা কম হচ্ছে সেক্ষেত্রে কিন্তু কম বেশি করতেই পারো। এই পরিমাণে চিনিটা দিলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা একদম ঠিকঠাক হয়। আর আগে থেকে যে ভিজিয়ে রেখেছিলাম সুজিটা সেটাও দিয়ে দিলাম। সুজিটা দেওয়ার জন্য ভীষণ ক্রাঞ্চি হয় বাইরে থেকে, কিন্তু ভেতরটা হয় ভীষণ সফট। এবার এটাকে ভালো করে ফেটিয়ে ফেটিয়ে আমি তৈরি করে নেব। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। জলটা একবারে দেবো না, অল্প অল্প করে যতটা লাগবে ততটা দেব। তবে এটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর জলের পরিমাণটা ভালো করে ফেটালে তবেই বুঝতে পারা যাবে কতটা লাগবে। তবে আমার মনে হয়েছে আর একটু ময়দা দিতে হবে এর মধ্যে, তাই আমি এর মধ্যে আর একটু পরিমাণে ময়দা মিশিয়ে নিয়েছি। এখানে হাফ কাপের মতো আমি এক্সট্রা ময়দা মিশিয়ে নিয়েছি। আর এর সঙ্গেও আমি জলটা অ্যাড করব। তালের অনুপাতে আমার মনে হয়েছে আর একটু ময়দা দেওয়াটা উচিত, তার জন্য অল্প করে ময়দা দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এই মাখাটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। আর যে কোনো কিছু ভাজাভুজির ক্ষেত্রে সর্ষের তেলটাই ইউজ করা ভালো, এতে কিন্তু দারুণ একটা টেস্ট হয়। ফুরুলি ভাজার সময় অনেক সময় ফুরুলির ডোটা হাতে আঠার মতো আটকে যায়, সেক্ষেত্রে হাতটা একবার জলে ডুবিয়ে তারপর ডোগুলো নিয়ে তেলে ছাড়লে সেরকম আর কোনো রকম সমস্যা হয় না। তেলটা আমি আগে থেকেই হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি, তারপর মিডিয়াম ফ্লেমে সমস্ত ফুরুলিগুলো ভেজে নেব।
এরম করে ফুরুলিগুলো ভাজলে ফুরুলিগুলো বাইরে ভেতরে সমস্তটাই সুন্দর করে ভাজা হয়। একদম লো ফ্লেমে করে দিলে ফুরুলিগুলো বড্ড বেশি তেল খেয়ে নেয়, আবার হাই ফ্লেমে করে দিলেও বাইরেটা ভাজা হয়ে গেলেও ভেতরটা ভালো করে ভাজা হয় না। এই সমস্ত কিছু ঠিকঠাক থাকলে ফুরুলিগুলো সুন্দর করে ফোলে আর ভাজাও হয় চমৎকার। প্রত্যেকের হাতের কাজ প্রত্যেকের আলাদা আলাদা, তাই সবার হাতের কাজ একরকম নয়। প্রত্যেকটা মানুষ একই রান্না করে, কিন্তু খেতে হয় সম্পূর্ণ আলাদা। তবে এই পদ্ধতিতে একবার করে দেখো, সকলের অনেক ভালো লাগবে। ফুরুলির টেস্ট অনেকটাই নির্ভর করে তালের ওপর, তাই তাল কেনার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে তালটা ঠিক কেমন। মানে দু রকমের তাল হয়, একটা লাল তাল, একটা কালো তাল। কালো তালগুলো টেস্টিও হয়, তেমনি মিষ্টিও হয়, আর ওই তালের যে কোনো কিছু বানালেই সেটাও অনেক বেশি সুস্বাদু হয়। আমি যে ফুলুরিটা আজকে বানালাম, ওই একই পদ্ধতিতে ফুলুরি বানালে প্রত্যেকটা ফুলুরি দুগুণ হয়ে ফুলবে। আমি যতটা ডোর দিচ্ছি তার ডবল হয়ে ফুলে যাচ্ছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা তালের কোন রেসিপিটা সবচেয়ে বেশি পছন্দ করো। সকলে অনেক ভালো থেকো, আর পাশে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর কমেন্ট করে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত জানিও। আর পরবর্তীতে তোমরা কি ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু জানিও। janmashtami র অনেক শুভেচ্ছা সকলকে, সকলে অনেক ভালো থেকো। আজকের মতো এই পর্যন্তই, টাটা।